আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের প্রাক প্রাথমিকের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের একটা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। সমগ্র প্রশ্নপত্র আলোচিত হবে আর উত্তরগুলো কীভাবে তৈরি হয় সেটাও তোমাদের সামনে তুলে ধরবো। তাই আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। চলো দেখি কোশ্চেনটা কি আছে। দেখো, নিরবিচ্ছিন্ন সার্বিক মূল্যায়ন সি দু হাজার বাইশ পর্যায়ক্রমিক এক, শিক্ষকের স্বাক্ষর। এখানে তোমাদের স্যার বা ম্যাডাম এখানে সই করবে, ঠিক আছে। পূর্ণমান দশ, গোটা নাম্বার পরীক্ষাটা দশ নম্বর হবে। কত নম্বর পেয়েছো প্রাপ্ত নম্বর এখানে লেখা হবে। বিদ্যালয়ের নাম, তোমাদের স্কুলের নাম এখানে খুব ভালো করে লিখবে। ছাত্র বা ছাত্রীর নাম, নিজের নামটা লিখবে। বিভাগ, কোন সেকশানে তুমি পড়ো সেটা লিখবে। রোল নাম্বার এখানে অবশ্যই লিখবে। দেখো, শ্রেণী হচ্ছে প্রাক প্রাথমিক আর বিষয় সংযোগ স্থাপনের সক্ষমতা। দেখো, সংযোগ স্থাপনের সক্ষমতা থেকে তোমাদের কি রকম প্রশ্ন আসতে পারে তার একটা নমুনা প্রশ্নপত্র তোমাদের সামনে হাজির করছি। দেখো, প্রথমে কি আছে? প্রথমে সার্কেল the capital letters. এই যে এগুলো রয়েছে, এর মধ্যে যেগুলো ক্যাপিটাল লেটার সেগুলোকে গোল করতে বলেছে। ক্যাপিটাল লেটারটা মানে বড় হাতে যেগুলো লেখা রয়েছে সেগুলোকে গোল করতে বলেছে। দেখো, পাঁচটা প্রশ্ন আছে, হাফ নাম্বার করে আড়াই নাম্বার এখানে রয়েছে, ঠিক আছে। এখানে এর মধ্যে কোনগুলো বড় হাতে নিশ্চয়ই বুঝতে পারছো। এটা দেখো এ, এটা বড় হাতের রয়েছে। এই বি আর সি কিন্তু ছোট হাতের রয়েছে, এগুলো গোল করলে হবে না। ডিটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটা গোল করবো। ইটা কিন্তু ছোট হাতের রয়েছে, স্মল লেটার রয়েছে, এটা গোল হবে না। এফটা কিন্তু ক্যাপিটাল লেটার, এটা গোল করে দিতে হবে। দেখো, জিটা কিন্তু স্মল লেটার, এইচটা আর আইটা এই দুটোই কিন্তু ক্যাপিটাল লেটার, তাই যেটা ক্যাপিটাল লেটার সেগুলোকে এরকমভাবে গোল করতে হবে। A D F H I এগুলো ক্যাপিটাল লেটার, এগুলোকে আমরা গোল করে দেবো। তারপরে নাম্বার টু এর কোশ্চেন কি আছে? Write the missing letters. আচ্ছা, যে লেটারগুলো ফাঁকের মধ্যে পড়ে যেগুলো মিস হয়ে গেছে সেগুলো তোমাদের লিখতে হবে। দেখো, এল, তারপরে কি হয়? এম হয়, এম লিখবে। এন লেখাই আছে, তারপরে ও হয়, ও লিখবে এখানে। পি লেখাই আছে, তারপরে কিউ হয়, কিউ লিখবে এখানে। আর, আর তো লেখা আছে, তারপরে এস হয়, এসটা মিস হয়ে গেছে, এসটা লিখবে এখানে। আর এস টি, এস এর পর টি হয়, টিটা তো এখানে লেখা রয়েছে। টি এর পরে ইউ, ইউটা লেখা নেই, ইউ লিখতে হবে। দেখো কোন কোন ওয়ার্ড, কোন কোন লেটারগুলো এখানে মিস গেছে সেগুলো এখানে লিখতে হবে তোমাদেরকে।
একটা হলো কি তোমাদের গোল গোল করা, আর একটা হলো ফাঁকের মধ্যে যেগুলো মিস গেছে সেগুলো লেখা। হয়ে গেল। তারপরে দেখো draw the letters by connecting the dots. এই যে ডট ডট ডটগুলো রয়েছে এগুলো সব যোগ করব আমরা, পেন্সিল দিয়ে যোগ করে এই লেটারগুলো আরও ভালো করে লেখার চেষ্টা করব। আশা করি এটা তোমাদের পারবে, এটা নিয়ে বিশেষ কিছু বলছি না, কিন্তু মাথায় রাখবে এটা যেন ঠিকঠাক করে হয়, যেন লাইনটা বেরিয়ে না যায়, সোজাসুজি যেন আসে, এই এসটা যেন খুব ভালোভাবে হয়, জিটাও যেন ঠিকঠাক করে করতে হয়। এরকমভাবে তোমাদের হাতের লেখার একটা অনুশীলন তোমাদের এর মধ্যে হয়ে যাবে। আশা করি বুঝতে পারছো। এরপরে আমরা পরের দিকে এগিয়ে যাব, দেখবো সেখানে কি আছে। দেখো এখানে রয়েছে, প্রশ্নটাকে পড়ি, ম্যাচ the alphabets. এই আলফাবেটসগুলো ম্যাচ করতে হবে। এদিকে রয়েছে এ, এদিকে রয়েছে কিউ, তার নিচে এইচ, তার নিচে আর, সবার নিচে ও রয়েছে। দেখো এখানে উপরে ও, তারপরে এইচ, তারপরে এ, তারপরে কিউ, তারপরে আর। এবার মিল করতে হবে। দেখো এইখানে এ আছে, এখান থেকে লম্বা এক লাইন টেনে দেবো এই এ পর্যন্ত। এই কিউ আছে, কিউ থেকে লাইন টেনে দেবো এই কিউ পর্যন্ত। এখানে এইচ দেখতে পাচ্ছি, এখান থেকে এইচ পর্যন্ত লাইন টানা হবে। এখানে আর আছে, আর থেকে আর পর্যন্ত লাইন টেনে দেবো। আর সবার নিচে ও আছে, ওখানে সবার ওপরেও আছে, এরকমভাবে লাইন টানবো। দেখো এরকমভাবে আমরা ম্যাচিংগুলো করতে শিখেছি। প্রত্যেকটা আলফাবেটের সঙ্গে ডান দিকের সঙ্গে বাঁ দিকে, রাইট হ্যান্ডের সঙ্গে লেফট হ্যান্ডের কীভাবে মিল করতে হয় তোমাদের সামনে হাজির করে দিলাম। দেখো এরকম তোমরা ঘরেতে অনুসরণ করবে, তাহলে পরীক্ষায় যদি প্রশ্ন পড়ে কোনো অসুবিধা হবে না। এরপরে আমরা চলে আসবো পরের পেজের দিকে, এখানে কি কোশ্চেন আছে সেগুলো আমরা দেখে নিই। দেখো ওই একই রকম আরও একটা প্রশ্ন আছে, বিষয়টা শুধু আলাদা হয়ে গেছে, সমন্বয় স্থাপনে সক্ষমতা। দেখো কিভাবে সমন্বয়গুলো স্থাপন হচ্ছে সেগুলো আমরা এখানে একটুখানি আলোচনা করব। দেখো প্রথমে কি বলেছে, প্রথমে বলেছে দেখে দেখে লেখো। এটা অ, তোমার নিচে অ লিখবে, এখানে আ আছে নিচে আ লিখবে, হর্ষই তার নিচে হর্ষই লিখবে, দীর্ঘই তার নিচে দীর্ঘই লিখবে, এখানে হর্ষও তার নিচে হর্ষও লিখবে। এটা দেখে দেখে লেখো, যেমন এটা বাংলাতে আছে ইংরেজিতে হতে পারতো, ঠিক আছে? যেমন যেমন দেখে দেখে লিখতে বলছে সেটা নিজে নিজে লিখবো। তারপরে দেখো পরের বর্ণটি লেখো, পরে যে বর্ণটা আছে সেগুলো লিখতে হবে। ওই যেরকম করলাম ইংরেজিতে মিসিং লেটার অনেকটা সেরকম, কিন্তু এখানে পরের বর্ণ অ, তারপরে কি হবে আ, হর্ষইতে লেখাই রয়েছে, এখানে হর্ষ হবে, দীর্ঘ লেখা রয়েছে এখানে দীর্ঘ হবে। দেখো খুব সহজেই তোমরা বুঝতে পেরে যাবে। তারপরে ক আছে, তারপরে খ হবে, এখানে গ আছে, এখানে ঘ হবে, এখানে উঁ তো দেওয়া আছে, এখানে চ লিখতে হবে। তাহলে দেখো তোমাদের এখানে দেখে দেখে লিখতে বললে একবার, আর আরেকবার কি বললো, আরেকবার বললো যে পরের বর্ণগুলো লিখতে হবে। এরকমভাবে কিন্তু তোমরা অনুশীলন করবে, তাহলে সমস্যা থাকবে না। দেখি পরে কি প্রশ্ন আছে।
দেখো পরের প্রশ্নটাকে ভালো করে দেখবো কি রয়েছে। বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। আচ্ছা, ওখানেও করেছিলাম আলফাবেটগুলো, এখানে কিন্তু ছবি করবে। এখানে পাতা আছে, দেখো এখানে একটা পাতার ছবি রয়েছে, মিলে গেল। এখানে ফুলের মতো ছবি আছে, এই ফুলের সঙ্গে মিলবে। এখানে সূর্য, ওই দেখো সূর্যের ছবি। আর এখানে পাহাড়, এটাও পাহাড়। এটা একটা আমের ছবি মনে হচ্ছে, আমটা এদিকে কোথায় আছে, এখানে রয়েছে। দেখো এইভাবেই কিন্তু আমরা ডান দিকের সঙ্গে বাম দিক মিল করতে পারলাম। এরপরে কি আছে দেখো, চারের প্রশ্নটা, নিজের নাম লেখো। অবশ্যই তোমরা ভালো করে বাংলাতে হোক ইংরেজিতে হোক দুটো ভাবেই লিখতে পারলে খুবই ভালো হয়। অবশ্যই নিজের নামটা এখানে লিখে তোমরা এই যা কাজটা সম্পূর্ণ করবে। এরকমভাবে তোমাদের এই অধ্যায় পড়াটা হলো। আরও একটা প্রশ্নপত্র রয়েছে, সেটা নিয়েও আমরা একটু আলোচনা করে দিই। দেখো এইখানে কি বলেছে, এইখানে বিষয়টার নাম দিয়েছে সমস্যা সমাধানের সক্ষমতা। ঠিক আছে, কিভাবে এটা করতে হয় চলো এটা আমরা একটুখানি ভালো করে বুঝি। প্রথমটা করেছিলাম ইংরেজি, তারপরে করলাম বাংলা, তারপরে করছি অঙ্ক। এটা কিন্তু সব জায়গায় হতে পারে। দেখো এখানে কি রয়েছে, গুণে লেখো। আমাদের গুনতে হবে আর লিখতে হবে। কি আছে, একটা দুটো তিনটে, এখানে তিন লিখবো। ঠিক আছে, এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে ছয় লিখবো। এখানে কত আছে দেখো তো, এক দুই তিন, উপরে তিনটে, তার নিচে চার পাঁচ ছয়, আর তার নিচে সাত, এখানে সাত লিখে দিতে হবে। আর এখানে কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এখানে আট লিখবো আমরা। আর এটা কটা আছে লম্বা, এই একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে চার লিখে দিলেই ঠিক হয়ে যাবে। বোঝা গেল কিভাবে কথা লিখতে হবে, গুনবো দিয়ে লিখবো। তারপরে কি বলছে, পরের সংখ্যাটি লেখো। এরপরে কি সংখ্যা হবে, ওয়ান আছে, তারপরে টু হবে, এখানে থ্রি আছে, এখানে ফোর হবে, ফাইভ তো দিয়ে দিয়েছে। এ দেখো সিক্স নেই আর সেভেন নেই, এইট আছে, তাহলে এখানে সিক্স লিখবো, এখানে সেভেন লিখবো, এইট তো লেখাই রয়েছে। তারপরে বক্সে দেখো নাইন হবে, কারণ সবার লাস্টে টেন আছে। ঠিক আছে, এইভাবেই আমরা এই শূন্যস্থানটা পূরণ করব। তারপরে কি লিখেছে, সংখ্যাগুলি দেখে দেখে লেখো। এখানে পাশে লিখতে বলেছে, এক আছে তার পাশে এক লিখবো, এখানে দুই আছে দেখো এখানে দুই লিখবো, এখানে তিন লেখা আছে তারপরে তিন লিখবো, চার লেখা আছে চার লিখবো, আর পাঁচ লেখা আছে পাঁচ লিখবো। দেখো এখান থেকে আমরা তিনটে জিনিস শিখলাম, গুনে গুনে লেখো, পরের সংখ্যাটি লেখো, আর সংখ্যাগুলি দেখে দেখে লেখো। ঠিক আছে, এইভাবেই আমরা এটা শিখলাম। এরপরে আরও কিছু প্রশ্ন আছে, চলো সেটাও আমরা দেখে নিই।
আচ্ছা, এরপরে আমরা রয়েছি একদম শেষের দিকে চলে এসেছি। কি লেখা রয়েছে দেখো, বাম দিকের সঙ্গে ডান দিক মেলাও। ওই একই রকম যখন ইংরেজি আলফাবেট করেছিলাম, বাংলা বর্ণ করেছিলাম, ইংরেজি অঙ্কতেও এরকম পাচ্ছি। এদিকে এক আছে, এখানে কিন্তু ওয়ানের সঙ্গে মেলাতে হবে। দেখো বাংলায় এক, ইংরেজিতে ওয়ান। এখানে দুই আছে, এখানে টু এর সঙ্গে মিলবে। এখানে তিন আছে, এখানে থ্রি কই, একদম নিচে থ্রি আছে, থ্রি এর সঙ্গে মিললো। এখানে চার আছে, ওই ফোরের সঙ্গে মিলবে। পাঁচ আছে, ওই ওপরে ফাইভ আছে, ফাইভের সঙ্গে মিলবে। এখানে ছয় আছে, এখানে ছয় কোথায়, এই দেখো ছয় আছে, তাহলে ছয়ের সঙ্গে সিক্স। ঠিক আছে, দেখো তোমাদের বাংলা, অঙ্ক, ইংরেজি তিন রকম প্রশ্ন নিয়ে আলোচনা করে দিলাম। প্রাক প্রাথমিকে প্রথম পর্বের মূল্যায়ন এরকমভাবেই আমাদের নেওয়া হয়। আশা করি বুঝতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে অবশ্যই জানাবে। আর আজকে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে দেখো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে আমার তৈরি পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা প্রত্যেকে ভালো থাকবে।